ডিম এবং ময়দা দিয়ে আজ আমি স্টিক বিস্কিট তৈরি করব। আর এই রেসিপিটা তৈরি করে আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। রেসিপি তৈরি করার জন্য একটি পাত্রে আমি একটা ডিম ভেঙে নিলাম, কিছুটা পরিমাণ কালিজিরা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো চিনি, রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম, এক চিমটি পরিমাণ লবণ, কিছুটা পরিমাণ পানি। এখন সবকটা উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে যেন চিনিটা গলে যায়। তবে এখানে আপনারা চাইলে চিনিটা অ্যাভয়েড করতে পারেন যারা মিষ্টি খেতে ভালোবাসেন না, কারণ এই রেসিপিটা নোনতা খেতেও ভালো লাগে। তবে কালিজিরাটা একটু বেশি করে অ্যাড করবেন, যখন এটা দাঁতের নিচে পড়বে অনেক বেশি স্বাদ পাবেন। এখন অল্প অল্প করে আমি এখানে ময়দা দিয়ে দিচ্ছি একটা do ready করে নেওয়ার জন্য। ভালো করে এভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তো আরও কিছুটা পরিমাণ ময়দা লাগবে। নর্মালি আমরা রুটি তৈরি করার জন্য যে ডোটা রেডি করি ঠিক সেভাবেই কিন্তু ডোটা রেডি করতে হবে। তো ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। তো আমি এটাকে একটা রুটির মতো করে বেলে নেব। কিছুটা পরিমাণ ময়দা দিয়ে এখন আমি রুটিটা বেলে নিচ্ছি। আর কতটুকু পাতলা বা কতটুকু মোটা হবে এটা আপনার ইচ্ছা, কারণ এটা একদম চিকন করেও তৈরি করা যায়, আবার একটু মোটা করেও তৈরি করা যায়। এই রেসিপিটা তৈরি করা কিন্তু একদমই সহজ, আপনারা যে কেউ যে কোনো সময় এটা তৈরি করে নিতে পারবেন। তো আমি একটা ছুরি দিয়ে প্রথমে দুই পাশটা কেটে নিচ্ছি, আর একদম সমান করে কাটতে হবে। এতে করে আমি যে রেসিপিটা তৈরি করব স্টিক বিস্কিটটা প্রতিটা কিন্তু সমান হবে। আর এই যে অসমান জায়গাগুলো এগুলো কেটে বাদ দিতে হবে। আপনারা চাইলে কিন্তু এই রুটিটা আরও পাতলা করেও তৈরি করতে পারেন, আবার দেখা যায় আরও মোটাও করতে পারেন। তবে প্রতিটা কিন্তু সমান করে কাটতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে। তো সেমভাবে আমি সবকটাকেই কেটে নেব। এদিকে একটি কড়াইতে তেল দিয়ে তেলটাকে আমি হালকা একটু গরম করে নিলাম। এখন এক এক করে সবকটা স্টিক বিস্কিট আমি দিয়ে দিচ্ছি। চুলার তাপটা মিডিয়াম থেকে হালকা একটু কম রেখে একটু সময় নিয়ে এগুলাকে ভাজতে হবে, যেন একদম মুচমুচে হয় আর সুন্দর একটা কালার হয়। তবে অনবরত কিন্তু নেড়ে চেড়ে রাখতে হবে, যেন উপরে নিচে পাশে সব দিকেই খুব সুন্দর একটা কালার হয়। আর এটা কিন্তু ভীষণ মুচমুচেও হয়। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন।
তো সুন্দর একটা কালার করে আমি এগুলাকে ভেজে নিচ্ছি। তো সবকটা কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আর কিন্তু তেলের মধ্যে থেকে খুব একটা বাবল উঠতেছে না। তো এখন আমি এগুলাকে নামিয়ে নিয়েছি। তো আমার এই সহজ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাসায় কিন্তু ট্রাই করবেন। এটা ভীষণ মুচমুচে আর খেতেও খুব ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।